ইলেকট্রিক পোলে কাজ করতে গিয়ে আলিপুরদুয়ার শহরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পোলের উপরেই আটকে পড়েন এক বিদ্যুৎ কর্মী। অবশেষে স্থানীয় মানুষ এবং দমকলের চেষ্টায় ওই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বুধবার দুপুরে এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল আলিপুরদুয়ার 16 নম্বর ওয়ার্ডে। এলাকায় এক বিদ্যুৎ কর্মী পোলে কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন এবং পোলের ওপর আটকে পড়েন। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই কর্মী বিদ্যুৎ পোলের ওপরে কাজ করছিলেন। এমন সময় তিনি বিদ্যুৎ শক খেয়ে পোলের সাথে আটকে যান। তৎক্ষণাৎ তার সহকর্মী, স্থানীয়রা আশেপাশে উপস্থিত হয়ে মিটার বক্স এবং বিদ্যুৎ চলাচল বন্ধ করে দেন, যাতে আরও কোনো দুর্ঘটনা না ঘটে। কিছু সময় পর বিদ্যুৎ কর্মীর অবস্থার উন্নতি হতে শুরু করে, কিন্তু তখনও তিনি পোলের ওপরেই ছিলেন। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসে। স্থানীয়রা দমকলকে খবর দিলে দমকল কর্মীরা সঠিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে তাকে নিচে নামিয়ে আনেন এবং দ্রুত হাসপাতালে নিয়ে যান। বর্তমানে ওই কর্মী চিকিৎসাধীন রয়েছেন এবং তার অবস্থা স্থিতিশীল বলে জানানো হয়েছে। এই ঘটনাটি সবার জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কতা। বিশেষ করে বিদ্যুৎ সম্পর্কিত কাজের সময় অবশ্যই লাইন অফ থাকা উচিত। কিন্তু পোলে উঠে কাজ করা বিদ্যুৎ দপ্তরের কর্মীর কাজে এত বড় গাফিলতি হলো কেন, সেটা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও বিদ্যুৎ দপ্তরের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আপনার কাছে কি খবর আসে স্যার?
হ্যাঁ, দেখুন, এটা সম্ভবত 16 নম্বর ওয়ার্ড। এখান থেকে আর যে কেউ কোনো ব্যক্তি ফোন করেছিল আমাদেরকে যে এইরকম ইলেকট্রিক আপনার 440 যে পিলারগুলো হয়, ওখানে কোনো কাজ করতে গিয়ে একজন লোক মানে কোনো কারণবশত ইলেকট্রিক টেকনিক্যাল ফল্টের জন্য উনি হয়তো গিয়ে মানে ঝুলে গেছে বা হচ্ছে গিয়ে কোনো এক প্রকারে মানে উনি আটকে গেছে ইলেকট্রিকের সাথে, ওনার কানেকশন হয়ে গেছে বডিতে।
হ্যাঁ।
তো তৎকাল আমরা ছুটে আসি আমাদের এই গাড়ি নিয়ে। আসার পরে আমরা দেখলাম যে রিয়েলি উনি এই সিঁড়িটা দিয়ে চড়েছিল এবং হচ্ছে গিয়ে ওই যে জায়গাটাতে কাজ করছিল সেই জায়গাটাতে উনি হচ্ছে গিয়ে প্রায় আনকনসাসই বলা চলে, ওই অবস্থায় ঝুলে আছে। যাই হোক, ইলেকট্রিক ডিপার্টমেন্টকে আমরা ফোন করেছিলাম, এখানকার পাবলিক যারা ছিল তারা ফোন করেছিল, ইলেকট্রিক ডিপার্টমেন্টও পৌঁছে গেছিলো এবং তারা শাটডাউন করেছিল এই লাইনটাকে। করার পরে আমরা ল্যাডার দিয়ে ওনারাও এসেছিলো ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক, আমরাও উঠলাম, ওনারাও উঠলো, উঠে ওনাকে আস্তে আস্তে করে রেস্কিউ করা হলো। রেস্কিউ করার পরে যথারীতি ইলেকট্রিক ডিপার্টমেন্টের গাড়ি দিয়ে আমরা ওনাকে হাসপাতালে পাঠিয়ে দিলাম। ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক ছিল।
যখন আপনারা উদ্ধার করলেন, ওনার পরিস্থিতি কেমন ছিল স্যার?
পরিস্থিতি বলতে কি, ওনার পরিস্থিতি যে খুব একটা ভালো বলবো বা খারাপ বলবো তাহলে মোটামুটি আর কি, উনি যেরকম আমরা ভেবেছিলাম যে উনি হয়তো নেই, হ্যাঁ, বাট এই পরিস্থিতিতে উনি এখনও হচ্ছে গিয়ে সুস্থ মোটামুটি আর কি আছে আর কি। মনে হয় যে ট্রিটমেন্টের পরে উনি পুরোপুরিভাবেই সুস্থ হয়ে যাবে, আমরা আশা করতে পারি।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম Tapas Mondal, leader rank, Alipurduar fire station.
ঠিক বলে তিনি শক খেয়ে গেছিলেন কোনোভাবে, কি হয়েছিল ঘটনাটা?
মানে আমি তো ভেতরে ছিলাম ঘরের, অতটা তো বাইরে কী হয়েছে জানি না। আমি জানি যে খালি ওরা মিটার আমাদের একজন ডাক্তারবাবু আছেন, তার মানে ভাড়াটিয়ে, তার মিটারটা লাগাতে এসছে।
আচ্ছা।
তা ওরা কাজ করছে, আমি কথাও শুনছি ঘর থেকে। কিছুক্ষণের মধ্যে দেখি একটা মানে একটু একটু ওনার একটু কেমন টাইপের একটু কথা বলছে, মানে হঠাৎ করে একজন খুব মানে কেমন টাইপের কথা বলছে। তাই নাকি আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, ওর সাথে বোধহয় এরকম করছে। তা বা পরে বলছে মিটার অফ করো, মিটার অফ করো। তারপরে আমি বললাম যে কি যেন কোনোভাবে আগুন লেগে গেছে নাকি কোনো কিছুতে, এমনভাবে চেঁচাচ্ছে যেন মিটার অফ করো। তা যাই হোক, পরে দেখি যে এরকম উপরে ওনার একটা উপর দিয়ে খুঁটির উপর দিয়ে হাই ভোল্টেজ তার ছিল, ওটাতেই ওনারা ওখান দিয়েই কাজ করছিল।
শক লেগে গেছে। হুম।
তা হয়তো অসাবধানতাবশত ওটা আর কি হাত লেগে গেছে। তা সঙ্গে সঙ্গে উনি দড়ি দিয়ে বাঁধা ছিল যেহেতু, মাঝখানটা মানে শরীরটার খুঁটির সাথে বাঁধা, দুই পাশ উনি শূন্যে ঝুলছে যেমন এরম।
হুম। হুম। হুম।
শরীরটা ছেড়ে দিয়েছিল পুরো।
হ্যাঁ, শরীর ছাড়া মানে ওনার কোনো কথাবার্তা কোনো ইয়ে ছিল না।
তারপর
বেশ ৫-৭ মিনিট পরে দেখলাম একটু নড়ল। তারপরে উনি দমকল এই আধা ঘন্টা তো, আধা ঘন্টা না, ২০-২৫ মিনিট তো হবেই।
কতক্ষণ পর আসলো দমকল? এসে ওনাকে উদ্ধার করলো।
হ্যাঁ, উদ্ধার করলো এবং উনি এখন যে ভালো।
কেমন?
তারপরে তো আস্তে আস্তে কিছুটা নড়লো, তারপর ওই অবস্থায় ছিল। আবার অনেকক্ষণ পরে ওনার ভালো মতোই জ্ঞানটা ফিরে আসলো। কিছুক্ষণ একটু কেমন করলো, তারপরে দেখলাম সোজা হয়ে উনি বাঁধনটাকে ঠিক করে নিয়ে উনি সোজা দাঁড়ালো, ওই খুঁটির সাথেই দাঁড়ালো, মাঝখানটা বাঁধা। তা এদিক ওদিক তাকাচ্ছে আবার দেখলাম। তারপরে তো নামালো। ভেতর থেকে তো ওনার অনেকটা কিছু একটা হয়েইছে, এত বড় ধাক্কাটা খেয়েছে।
কোথায় হচ্ছিল এই কাজ? এইটা কোথায় কাজ হচ্ছিল? কোথায় কাজটা হচ্ছিল? ইলেকট্রিকের কী কাজ হচ্ছিল এটা? মিটার মিটার বসাচ্ছিল।
আমাদের বাসায় মিটার বসছিল একটা, হ্যাঁ, ইলেকট্রিকের ডিপার্টমেন্ট থেকেই লোক এসেছিল, ওরাই কাজ করছিল, ওরাই লোকটা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর ওনারা বললো যে আরও যে দুজন ছিল, বললো এই ভদ্রলোকই, মানে এই লোকই এক সবচেয়ে অভিজ্ঞ আর কি এদের মধ্যে।
হুম। আচ্ছা, মানে কোনো কারণবশত হয়ে গেছে এটা।
হুম, ও অসাবধান বশতই হয়েছে নিশ্চয়ই, মানে ভালো কাজ জানে আর কি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। কত নম্বর ওয়ার্ড এটা?
এটা ১৬ নম্বর ওয়ার্ড।
আপনার কী নাম দিদি?
আমার নাম স্বপ্না মিত্র।
হুম। ঠিক আছে।